পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য বিরাট সুখবর। আর মাত্র 5 দিনের মধ্যেই লক্ষ লক্ষ পরীক্ষার্থী ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছ 10,000 টাকা করে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, অপেক্ষার অবসান। আর কিছুদিনের মধ্যেই কয়েক লক্ষ লক্ষ পরীক্ষার্থীরা অর্থাৎ ছাত্রছাত্রীরা এবার ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে পেতে চলেছ তোমাদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঠিক কবে পাবে টাকা, কারা টাকা পাবে না, কারা কারা টাকা পাবে, টাকা পেতে সমস্যা যদি হয় তাহলে কি করবে, এখন তোমাদের কি করতে হবে, টাকা পাওয়ার পর কি করবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো এরকমই সমস্ত খবরের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত স্কুল, সাহায্যপ্রাপ্ত স্কুল এবং মাদ্রাসা স্কুলে পড়ুয়ারা এই সুবিধা পেয়ে থাকেন। এবার ট্যাব এবং তার মোবাইল কেনার টাকা দেওয়ার জন্য 1500 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। স্কুল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে এবং উন্নত করতে রাজ্য সরকারের তরফ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছিল। আর সেই উদ্যোগের নামই হলো তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্প 2021 সাল থেকে শুরু হয়েছে। আর তারপর থেকে প্রতি বছর দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হয়। তবে এবার এই প্রকল্পে আরও বড় উদ্যোগ নেওয়া হলো। এখন থেকে শুধু দ্বাদশ নয়, একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকেও ট্যাব বা স্মার্টফোন কেনা দেওয়া হবে বলে ঘোষণা করেছিলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অর্থাৎ এবার 2024 সালে ক্লাস 11 এবং ক্লাস 12 একত্রে তোমরা পেতে চলেছ 10,000 টাকা। আজকের খবর কি? এই মুহূর্তের পাওয়া খবরের আপডেট অনুযায়ী শিক্ষা দপ্তর থেকে পাওয়া নোটিশ অনুযায়ী জানা গিয়েছে, আগামী 29 আগস্টের মধ্যে প্রত্যেকটি সরকারি স্কুলের প্রধান শিক্ষকদের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নির্বাচিত ছাত্রছাত্রীদের লিস্ট ফাইনাল করতে বলা হয়েছিল এবং তাদের স্কুল সার্টিফিকেট জেনারেট করে সেগুলিতে সিল করে আপলোডের প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছিল। এবং আগামী 30শে আগস্ট থেকে 3রা সেপ্টেম্বর পর্যন্ত ডিআই অর্থাৎ স্কুল ইন্সপেকশন অফিস থেকে জেলা স্তরে অনুমোদন এবং পেমেন্ট ফাইল জেনারেট করতে হবে, এমনটাই নির্দেশিকা জারি করেছিল শিক্ষা দপ্তর। তবে সেক্ষেত্রে কোনো ছাত্রছাত্রীর যদি কাগজপত্রের ভুল বা ত্রুটি ধরা পড়ে তাহলে সেই সার্টিফিকেট বাতিল করে দেওয়া হবে এবং সেগুলি আবার স্কুলের কাছে ফেরত দেওয়া হবে, এমনটাই নির্দেশিকা জারি করেছিল শিক্ষা দপ্তর। তো কবে মিলবে টাকা, কবে হাতে পাবে তোমরা টাকা? এরপর 4ই সেপ্টেম্বর ছাত্রছাত্রীদের পেমেন্ট ফাইল জেনারেট করা হবে এবং পরের দিন অর্থাৎ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন তোমরা প্রত্যেকেই টাকাটা পেয়ে যাবে। তবে যেদিন অর্থাৎ শিক্ষক দিবসের দিন সমস্ত ছাত্রছাত্রী একসঙ্গে যে টাকাটা পাবে এমনটা কিন্তু নয়। যে সকল স্কুল আগে সাবমিট করেছিল তো তাদের ছাত্রছাত্রীরাই আগে টাকা পাবে।
অর্থাৎ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন থেকেই ট্যাবের টাকা দেওয়া শুরু হচ্ছে। তো অধিকাংশ ছাত্রছাত্রী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনেই টাকা পেয়ে যাবে, অথবা বেশ কিছু ছাত্রছাত্রীর দেরি হতে পারে, অথবা তার পরের দিন অথবা সেই সপ্তাহের মধ্যেই সবাই তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, এমনটাই বিশেষ সূত্রের আপডেট। এরপরে আমরা জানবো টাকা পাওয়ার পর কি করবে। দেখো, এই প্রকল্পে 10,000 টাকা দেওয়া হয় ছাত্র বা ছাত্রী অর্থাৎ তোমাদেরকে পড়াশোনার সুবিধার জন্য, যাতে মোবাইল বা ট্যাব কিনতে পারো, মোবাইল বা ট্যাব কেনার জন্য। তাই টাকা পাওয়ার পর মোবাইল কিনতে হবে, কারণ বিগত বছরের দিকে লক্ষ্য করলে দেখা যাবে ট্যাব বা মোবাইল কেনার রসিদ স্কুলে জমা নেয়। তাই বিগত বছরের মতো এবছরও স্কুল থেকে মোবাইল কেনার রসিদ চাওয়া হবে বলেই এমনটাই সূত্রের আপডেট। টাকা পেতে সমস্যা হলে কি করবে অথবা এই মুহূর্তে তোমরা কি করবে? দেখো, মোবাইল কেনার টাকা নির্বিঘ্নে তোমার অ্যাকাউন্টে পৌঁছে যাওয়ার জন্য এখনই একটি কাজ তোমরা করতে পারো। তোমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট তোমরা দিয়েছো, যখন চেয়েছিল সেই ব্যাংক অ্যাকাউন্ট আজও চালু আছে কি না, অথবা একসঙ্গে 10,000 টাকা ঢুকবে কি না, সেটা ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করে নেবে। ব্যাংকে যদি কোনো টাকা না থাকে বা অনেক দিন লেনদেন না হয়ে থাকে, তাহলে অবশ্যই একবার ব্যাংকের সাথে যোগাযোগ করবে, যাতে টাকা ঢুকতে কোনো সমস্যা না হয়। কারণ একবার টাকা ঢোকা পেমেন্ট ফেল হলে পুনরায় টাকা ঢুকতে একটু সমস্যা হতে পারে বা দেরি হতে পারে। এরপরে আমরা জেনে নেব কারা টাকা পাবে এবং কারা টাকা পাবে না। যারা নির্দিষ্ট সময় স্কুলে সঠিক তথ্য দিয়েছো, তোমরা সকলেই ট্যাবের টাকা পাবে আশা করা যাচ্ছে। এবছর ক্লাস 11 এবং ক্লাস 12 অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর প্রত্যেক পড়ুয়ারাই ট্যাবের টাকা পেতে চলেছ। অর্থাৎ 5ই সেপ্টেম্বর থেকেই তোমরা ট্যাবের টাকা পেতে চলেছ। তোমাদের জন্য শুভকামনা রইল। আমাদের এই ভিডিওটি তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে একটা লাইক করো। Thanks for watching our video.